সুফিরা তাহারা এই হায়াতে জিন্দেগির মধ্যে থাইকা তোমার নফসেই আম্মারাকে নফসে লাওয়ামায় পরিণত করে, নফসে লাওয়ামা থেকে নফসে মুতমাইন্নায় পরিণত করে, নফসে মুতমাইন্না থেকে নফসে মুলহেমায় পরিণত করে এবং তোমাকে নাসুত থেকে নিয়ে জাবরুতে নেয়, নাসুত মালাকুত তারপরে জাবরুত। যদি আল্লাহর ওলির দয়া হয়, বাবা জাহাঙ্গীরের মতো আব্দুহুর দয়া হয়, বাবা জান শরীফ শাহ সুরেশ্বরীর মতো আব্দুহুর দয়া হয়, তাহলে পরে টান দিয়া লাহুতে নেয়। ওলিয়ে কামেলের দয়া ছাড়া কেউ লাহুতে যাইতে পারে না। হ্যাঁ, তুমি ধ্যান সাধনা মুরাকাবা মুশাহেদা দিয়া জাবরুত মুকাম পর্যন্ত যাইতে পারবা, কিন্তু লাহুতে যাওয়ার ক্ষমতা নাই। এটা আতা, এটা দান, এটা দয়া। তাই বাবা জাহাঙ্গীর বলছেন যে দেখো বাবা, কোরআন বলতেছে ওমান উতিয়ান হিকমাতা ফাকাদ খাইরান কাসীরা, আমি যাহাকে এক মুষ্টু রহস্যের জ্ঞান দান করলাম, কোনো সন্দেহ নাই, তাকে আমি যথেষ্ট কল্যাণ দান করলাম। কোরআন বলতেছে ইউতি মাইয়াশাউ, আমি যাকে খুশি তাকে দিব। উলকির রুহা, আমি রু নিক্ষেপ করি, ইউতি মাইয়াশাউ, যাকে খুশি তাকে। এখানে খুশি ইলেকশন নাই, সিলেকশন। এখানে সিলেকশন, নির্বাচন করে খোদা। এর জন্য বাবা নিজামুদ্দিন আউলিয়ার শত শত মুরিদ ছিল, লক্ষ লক্ষ মুরিদ ছিল, কিন্তু খসরু বাবা খসরু একজন হইছে। বাবা নিজামের দয়া বাবা খসরুর উপরে গেছে। এরকম অনেকেই হইছে, কিন্তু কোটি কোটি খসরু হয় নাই, খসরু একটাই হয়। বাবা জান শরীফ শাশুরের শরীর সিলসিলায় শত শত লক্ষ লক্ষ মুরিদান আছে, খলিফা আছে, কিন্তু জাহাঙ্গীর বাবা একজনই হয়, বেশি হয় না। চেরাগে জান শরীফ একজন হয়, বেশি হয় না। এটি হলো দয়া। বাবা মাওলানা আব্দুল জব্বারের ঘরে করিম মস্তান একজনই হয়, বেশি হয় না। বাবা সুলাইমান শাহ বাংলার আব্দুহ, গাউসুল আজম বাবা মাইজভান্ডারি, এই একজন হয়, শত না। হ্যাঁ, ওই একজনের নাম দিয়ে সত্তর গোষ্ঠী পার হয়ে যায়, সত্তর বংশধর পার হয়ে যায়, সত্তর বংশধর পার হয়ে যাইব। আব্দুহু কারো ঘরের সম্পত্তি না, এটা পলন নিচের মুরগ না জাটকা রাখলেন, ফকিরই পলন নিচের মুরগ না যে যখন খুশি তখন পলৌচা করে দিলেন, মুরগ বাইরে এলো, যখন খুশি তখন আটকায় ফেলাইলেন। হ্যাঁ, ঘরের ভিতরে অনেক পিসাব তো বাংলাদেশে গজব পিসাব আছে, কিছু গজব পিসাবেরা নিজের ঘরেই সব রেখে দিছে। হ্যাঁ, ওখানে তুই মনে কথা কয় যে বেলা এতে অফ করে দিছে, মানে আর পীর হইব না, কি হইব, খালি ইমাম হইব। পাগলে ভাইছে, পাগল হয়ে গেছে গা, কইতে কইতে কোন হানে যে গেছে বুঝেই নাই বেলায়েত কি, অলিত্য কি। তো কাজেই মুখ দিয়ে অনেক কিছু কন যায়। ধ্যান সাধনার শিক্ষা যেই দরবারে নাই, বুঝবেন এই দরবার হকের পথে নাই। যেই দরবারে দায়মি সালাতের চর্চা নাই, সেই দরবার হকের পথে নাই। যেই আলেম দায়মি সালাত জানে না, সে কোনো আলেম না, সে একটা ভাষার উপরে পারদর্শী। যেরকম আমাদের দেশে ইংরেজি সাহিত্যে অনার্স এবং মাস্টার্স করে না, আমরা মনে করি না জানি কি রে, হ্যাঁ অনেক বড় জ্ঞানী, তা ভাবার কোনো কারণ নাই। সে একটা ভাষার উপরে সে অনার্স এবং মাস্টার্স করছে, সে ওই ভাষাটা সুন্দরভাবে বলতে পারবে, তার মনের ভাবটা ওই ইংরেজি ভাষায় কটকটায়া গুছায় গাছায় কইয়া পারবো। এখন অনেক আরবি জানলা, মনের ভাব আরবিতে প্রকাশ করা পারবা, তাই বিলে আরবি জানছে দেখে আল্লাহ পাইয়া গেছ, এটা পাইব না বাবা। আরবি জানলে যদি আল্লাহ পাওন যাইতো সহি শুদ্ধ হতে, তা বুঝে সবার আগে আল্লাহ পাইতো।
আবু জেহেল পিএইচডি আছিল, এর মতো এত বড় বিদ্বান ওই সময় আরবের বুকে কেউ ছিল না। জাহিরি বিদ্যা, বাতিনি বিদ্যা ছিল না দেখে আল্লাহর হাবিব বলে দিল আপনি আবু জাহেল। জাহিরি বিদ্যা বিদ্যান রে, আল্লাহর হাবিব আবু জাহেল করলো, বাতিনি বিদ্যা না থাকলে ওইটি আবু জাহেল। যার মধ্যে বাতিনি বিদ্যা সিনার এলেম নাই সেটাই আবু জাহেল। জাহিরি এলেম যতই থাক, এর লেগে জাহিরি এলেম দাঁড়ি কিন্তু বাতিনি বিদ্যা নাই, ওইটি আবু জাহেল। আবু জাহেলের পরিচয় পাইছেন। এখন আমরা দেখি না জাহিরি বিদ্যায় সেই রকম পিএইচডি ডক্টরেট হজরত আল্লামা এও মুক্ত মুখ, কিন্তু ওলি আল্লাহ মানেন না, নবী মানেন না, রসুল মানে না, শুধু আল্লাহ মানে। আর কি কয় না কয় বুঝতে হবে এইটাই বর্তমান যুগের আবু জাহেল। জাহিরি বিদ্যা আছে, বাতিনি বিদ্যা নাই। এজন্য সুফিবাদ আত্মপরিচয়ের একমাত্র পথ। সত্য তোমার ভিতরে বীজ রূপে লুকায়িত, তাকে জাগ্রত করো, মুক্তি পরপারে। বাবা জাহাঙ্গীর, বাবা জাহাঙ্গীর এমন এক মহাপুরুষ। বাবা জাহাঙ্গীরের বাহিরের লেবাস দেখা বাবা জাহাঙ্গীরকে বোঝাও যাবে না, জানাও যাবে না। যারা বাবা জাহাঙ্গীরের লিখিত আঠাইশটা কিতাব পাঠ করবে, বাবা জাহাঙ্গীরের লিখিত কুরআনুল মাজিদের অনুবাদ পাঠ করবে, তারা কিছুটা হইলেও ধারণা করতে পারবে যে বাবা জাহাঙ্গীর যে এই পৃথিবীর বুকে নীরবে আসলো, নীরবেই চলে গেল, আমরা বুঝতে পারলাম না কোন মহাপুরুষ আসলো, কে চলে গেল। কারণ পৃথিবীতে রুহ নফসের পার্থক্য বাবা জাহাঙ্গীর ছাড়া কেউ করতে পারে নাই, করে দেয় নাই, তাও মৌখিক না, কিতাবি, একাডেমিক ভাবে। এখন সুফিবাদকে ইউনিভার্সিটি লেভেলে পড়ানোর বিষয়, এখন এটার উপরে পিএইচডি হবে। সেই রাস্তা বাংলার দুইজন বিখ্যাত আল্লাহর ওলি, একজন হচ্ছে বাবা সুফি সদরউদ্দিন আহমদ চিশতি এবং আরেকজন হচ্ছে তারই আপন ভাতিজা, সর্বকালের সর্বশ্রেষ্ঠ একজন ইসলামিক গবেষক মা বাবা কালান্দার বাবা জাহাঙ্গীর বা ইমান আল সুরেশ্বরী অফিয়ানহু। যে না পড়ছে বাবা জাহাঙ্গীরকে সে জানবে না, আর ধ্যানের জগতে যে যাবে বাবা জাহাঙ্গীরের দয়া যার প্রতি হবে সে বাবা জাহাঙ্গীরকে চিনবে। বাবা জাহাঙ্গীরকে তার কিতাব পড়ে কিছুটা জানতে পারবা, কারণ সাগর তো কোনোদিন লগি দিয়া মাইপা কুল পাওয়া যাইব না। এর জন্য বাবা জাহাঙ্গীরের কিতাবে যতটি আল্লাহর ওলির নাম আছে, হ্যাঁ, এতটি ওলি আল্লাহর নাম জগতে কোনো কিতাবের মধ্যে আছে কিনা এইটি সন্দেহ। আমার আলোচনা আছে দেখো, কাদরিয়া চিশতিয়া লয়ে চিশতিয়া তরিকার পীর সাহেব নিজেই জানে না হ্যাঁ দাদা পীর কিংবা বড় বাবার পীর কি। এই বাবা জাহাঙ্গীরের বদলতে আর বাবা জাহাঙ্গীরের গলির এই কুত্তার বদলতে মানুষ এখন জানতাছে যে ওলি আল্লাহর যে ধারা, এটা চেইন, এটা সিরিয়াল পুরা আছে। এর জন্য এই গান বাজনা, এই ওয়াজ নসিহত, এই তবারক সিন্নি যা আছে, এটা হলো ফকিরের বাড়ির অনুষ্ঠান, এটা ফকিরের দর্শন না। ফকিরের দর্শন হইল দায়মি সলাতের মাধ্যমে নফসের কলবের পবিত্রতা অর্জন করা, এবং পবিত্র নফস পবিত্র অন্তর আল্লাহর বান্দায় প্রবেশ করে, আল্লাহর জান্নাতে প্রবেশ করে এবং রবের ডাকে রব সাড়া দেয়। অন্তর দিয়ে রবরে দেখতে হয়, আল্লাহরে দেখবা, নিজেরে দেখবা অন্তরের দৃষ্টি দিয়া। এর জন্য ওলি আল্লাহর দেহের চোখ বন্ধ করায়, ধ্যান করায়। জানু মাওলা বলছেন, নূরে হকে হক আছে, হক চিনো আগে। এই যে শুনছ ইয়া দুনা হইব, এটার কোনো গ্যারান্টি নাই। শুনছ ওইখানে এই হবে, ওই হবে, এই হবে, যদি বাই চান্স কারণ জান্নাতে যাইব আমলদার না, জান্নাতে যাইব পবিত্র নফস। সাবধান সাবধান। কুল্লু মান আলাইহা ফান ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালুল ইকরাম। কুল্লু মান, যাহা কিছু আছে প্রত্যেক সৃষ্টি ধ্বংস হবে। কুল্লু মান আলাইহা ফান, সমস্ত কিছু ধ্বংস হবে। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা ওয়াজুল জালালুল ইকরাম, শুধু একমাত্র চিরস্থায়ী রবে তোমার রবের চেহারা। কিয়ামতের দিন, মানে কিয়ামতের দিন সবই ধ্বংস হয়ে গেল, রবের চেহারা চিরস্থায়ী রইল। তে জান্নাত জাহান্নামে যামু, আঙ্গুর বেদনা খামু, কয়লা দেয়া পূর্ব গেল কইরে বাপ, মাথায় তো ধরে না। আমার জানার বাসনা যদি কেউ আমারে জানায় দেয়, সূরা রহমানের ছাব্বিশ আর সাতাইশ নম্বর আয়াতের ভেদ রহস্য। হায় হায়, আল্লাহ কইতেছে কিয়ামতের দিন সমস্ত কিছু, সমস্ত সৃষ্টি ধ্বংস হবে, সিদরাতুল মুনতাহা পর্যন্ত ধ্বংস হয়ে যাবো গা, জান্নাতের ঊর্ধ্বে যেটা সেইটা, খালি রবের চেহারা বাক্কা থাকবে। ওয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালুল ইকরাম। রব্বে কা কইছে, রব্বু কুম কয় নাই, রব্বে কুমা কয় নাই, রব্বে কা তোমার রবের চেহারা, শুধু তোমার রবের চেহারা চিরস্থায়ী থাকবে, আর সব ধ্বংস হইব। ওখানে যায় আঙ্গুর বেদনা খামু সত্তর হুর। দয়ালি ভালো জানে কি হইব। নসিবা এখানেই রাখলাম, তোমরা ধ্যান কইরো। হ্যাঁ, ধ্যানের জন্য সঙ্গীতের প্রয়োজন, সঙ্গীত দিয়া ধ্যান না, ধ্যানের সহায়ক হইল সঙ্গীত, বুঝছো? তাও সব সঙ্গীত না, সেমা কাওয়ালি, ধ্যানের অনেকগুলোই আছে, ওগুলা গোপন এখানে কুমু না, একা একা কুমু। যে জন্য মুর্শিদের ধ্যান ছাড়া কোনো উপায় নাই। আচ্ছা, বাবা জাহাঙ্গীর আমাদেরকে তার রহমতের ছায়াতলে আশ্রয় দান করুক, এই কামনা রেখে এখানেই রাখলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। জয় গুরু, জয় বাবা জাহাঙ্গীর।